উত্তর কোরিয়ার বাদশাহ কিম জং উন সবসময় বিভিন্ন কর্মকাণ্ডে আলোচিত থাকে। একদিকে তার দেশের জনগণ নুন আনতে পান্তা ফুরাচ্ছে এবং ভীষণ ক্ষুধার জ্বালায় জীবন কাটাচ্ছে, কিন্তু এই গরিব দেশটির বাদশাহ রসে বসে বিলাসবহুল এনজয় করে। কঠোর, একগুঁয়েমি, রহস্যময় শব্দগুলো তার নিত্যসঙ্গী। তার খামখেয়ালিপনা বিশ্ব নেতাদের মাথা ব্যথার কারণ। অবাক হওয়ার বিষয় হলো, শত অভাবেও ভয়ে মুখ খোলে না এ দেশটির জনগণ। কিন্তু কিম জং উনের লাইফ এমন যে তার একদিনের খরচ কোটি টাকার উপরে হয়। এক্ষেত্রে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই দেশটির বাদশাহ এত টাকা কোথায় খরচ করে। তবে এটা বুঝতে হলে আমাদের জানতে হবে যে কিম জং উন কিভাবে কাটায় তার একটি দিন। তাহলে জানলে অবাক হবেন। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে কিম জং উনের বড়লোকি শখ সম্পর্কে। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা যেমন দেখি বিভিন্ন মুভিতে রাজা মহারাজাদের জীবনযাপন, উত্তর কোরিয়ার শাসক কিম জং উন ঠিক তার জীবন রসে বসে তেমনি। এবার বাবার পথে হাঁটছে তার মেজ কন্যা জুআই। মাত্র 10 বছর বয়সী এই মেয়ের বিলাসবহুল জীবনযাপনের চিত্র দেখলে আপনার মাথা ঘুরে যাবে। কিম জং উনের আয়েশি জীবনযাপন নিয়ে ব্রিটিশ ট্যাবলেট মিশরের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফরাসি কোম্পানি the ইয়েটস সেন্টারের বানানো একটি সিগারেট কিনতে তিনি ব্যয় করেন $44। কিম জং তার নিজের জন্য একটি দীর্ঘজীবী প্রতিষ্ঠান গঠন করেছেন, যেখানে প্রতিদিন 130 জন করে ডাক্তার তার দেখভাল করে। দামি দামি ঘড়ি কালেকশনে রয়েছে উত্তর কোরিয়ার এই নায়কের। সব মিলিয়ে শুধু ব্যক্তিগত হাতঘড়ির পিছনে তিনি খরচ করেন $82 লক্ষ বেশি। খাওয়া দাওয়ার ব্যাপারে তার রয়েছে ব্যাপক বাছবিচ। তার খাবার দাবার আসে এক এক দেশ থেকে। ডেনমার্ক থেকে আসে সম্ভবত পোর্ক, ইরান থেকে আসে ক্যাভিয়ার, চীন থেকে আসে তরমুজ আর গোমাংস থেকে তৈরি জাপানের অত্যন্ত সুস্বাদু কোবে পছন্দের এই বাদশার। গরুর দুধ খেতেও তিনি খুবই পছন্দ করেন। প্রায় $8 মিলিয়ন মূল্য নিজস্ব একটি ইয়াটস নিয়ে সমুদ্র দাপিয়ে বেড়ান এই বাদশাহ। 2020 সালে খাদ্য ঘাটতির সময় রাশিয়া থেকে সাদা রঙের দুটো দামি ঘোড়া কিনেছিলেন এই বাদশাহ, যার এক একটি মূল্য ছিল $12,000। উত্তর কোরিয়ার এক নায়ক কিম জং উন কখন কোথায় থাকে কেউ জানে না, জানবে বা কি করে। একটা দুটো নয়, 17টি প্রাসাদ রয়েছে এই বাদশার। ঘুরিয়ে ফিরিয়ে নিজের ইচ্ছামতো এক এক দিন এক একটি প্রাসাদে তিনি রাত কাটান। নিজের জন্য একটি দ্বীপও রয়েছে তার, সেখানে সবারই প্রবেশ অধিকার নেই। এক কথায় পৃথিবীর বুকে তিনি বানিয়েছেন নিজের একটি স্বর্গ। তিনি প্রচুর মদ পান করেন। তিনি এবং তার অভিজাত নিকটজনদের জন্য শুধু মদ আমদানি করতে তার বছরে $30 বিলিয়ন ব্যয় করেন। আর এই খরচ বহন করে জনগণের কোষাগার থেকে।
হেনরিসির মতো দামি ব্র্যান্ডের হুইস্কি ছাড়া তার চলে না। শুনলে অবাক হবেন, তার প্রতি রাতে প্রতি বোতলের হুইস্কির দাম $2000 চেয়েও বেশি। যে অর্থনীতি দিয়ে তিনি তার দেশকে উন্নত করতে পারতেন, সেই সমস্ত অর্থ ব্যয় করেন তার নিজের বিলাসবহুল জীবনে। পশ্চিমা গোয়েন্দাদের নজর ফাঁকি দিয়ে তিনি অনেক বিলাসবহুল গোপন ডেরা তৈরি করেছেন এই বাদশাহ। কিমের রঙিন দুনিয়া চালু হয় সুন্দরীদের দেখে, আর এই মেয়েদের কাজ হলো খাওয়ানো ও তার মালিশ করা। যারা এতে আপত্তি জানাতো তাদের আর খুঁজে বের করা যেত না। সেই সঙ্গে দলায় মলায় করা থেকে নাচ গান এবং সবকিছুই উৎসর্গ করে শাসককে সন্তুষ্ট করতে হতো। এমনকি তাদের খুঁজে বের করতে তারা স্কুলের মাঠে পর্যন্ত দাঁড়িয়ে থাকে। পরীক্ষার সময় একটি ছোট দাগ ধরা পড়লেও তাদেরকে অযোগ্য বলে ঘোষণা করা হয়। কিমের সবকিছুতেই বাড়াবাড়ি, অল্পে মন ভরে না। কিমের রয়েছে মার্শাল আর্টের প্রশিক্ষণপ্রাপ্ত কয়েক হাজার দেহরক্ষী, যারা তার গাড়ির পেছনে দৌড়তে দৌড়তে তাকে সঙ্গ দেয়। মজার ব্যাপার হলো, এই সমস্ত দেহরক্ষীর উচ্চতা কিন্তু কিমের উচ্চতার চেয়েও বেশি হতে পারে না। তাদের উচ্চতা হতে হবে 5 ফুট 5 ইঞ্চির মধ্যে। সিনেমার খুব ভক্ত কিম জং উন। তার কাছে কমপক্ষে 20,000 সিনেমার ভিসিডি কালেকশন রয়েছে। তার প্রিয় দুটি সিনেমা হলো রেমবো ও গডজিলা। কিম জং উনের সিনেমার এমনই অনুরাগী যে নিজের বাড়িতে তিনি 1000 আসনের আস্ত একটা সিনেমা হল বানিয়ে ফেলেছে। গাড়ির প্রতি প্রচণ্ড এই শৌখিন এই বাদশাহ। কিমের গ্যারেজে প্রায় 100টিরও বেশি গাড়ি রয়েছে। সব ধরনের বিখ্যাত ছোট বড় সব কিছুই কালেকশন রয়েছে তার গাড়ির। তবে কিমের সব দিক থেকে পছন্দের গাড়ি হলো মার্সিডিজ বেঞ্জ। জলবিলাসের বাইচ নৌকাও রয়েছে এই কিমের, যা অন্যদের থেকে অবশ্যই আলাদা। রাজকীয় এই নৌকার বানাতে খরচ হয় প্রায় $80 লক্ষ। 2009 সালে রি সন জুনকে বিয়ে করেন এই বাদশাহ। এরপর থেকে রাষ্ট্রীয় কোষাগারের অর্থ থেকে একের পর এক উপহার কিনে দিয়ে যাচ্ছেন এই বাদশাহ। ক্রিস্টিয়ান ডিওরের যে হাত ব্যাগ মিসেস উন ব্যবহার করছেন তার মূল্য স্থানীয় শপিং সেন্টারের $1457। এর দাম একজন উত্তর কোরিয়ার বার্ষিক আয়ের সমান, যা $1800 চেয়েও বেশি হবে না। গলফ খেলার প্রতি তার পিতা কিম জং ইলের যে আকর্ষণ ছিল তা থেকে সরে আসেনি কিম জং উন। বর্তমান নেতা এই শখ পূরণের উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় কোষাগার থেকে বছরে প্রায় $5 লক্ষ ব্যয় হয়। কিমের ব্যক্তিগত টয়লেট কারও আছে বলে জানা যায়। এতে বিশেষ ধরনের একটি টয়লেট ও বাথরুম রয়েছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে আসা নামমাত্রই রেশনের উপর নির্ভর বেশিরভাগই মানুষ। সেখানে উত্তর কোরিয়ার একজন লোক 400 গ্রামের নিচে খাবার খেতে পায় না। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।